অন্ধকার ঘরে পানি ভর্তি গ্লাসে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়া। গ্লাসের নিচে জ্বলছে মুঠোফোনের ফ্ল্যাশলাইট। এ আলোয় তৈরি হচ্ছে চোখ জুড়ানো হলুদ আভা। দেখে মনে হচ্ছে অন্ধকার ঘরে সূর্যোদয় হচ্ছে। কয়েকদিন ধরে এরকম ভিডিও চোখে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। একে বলা হচ্ছে tinkerbell turmerictrend. এবার এই ভাইরাল ট্রেন্ডের বিপরীতে গাজাতেও শুরু হয়েছে আরেক ট্রেন্ড। সেই ট্রেন্ড সম্পর্কে জানার আগে চলুন জেনে নেই এই tinkerbell turmerictrend কিভাবে এলো। মালয়েশিয়ার কন্টেন্ট ক্রিয়েটর পুষ্পা গোমেন টিকটকে একটি ভিডিও প্রকাশ করেন চোদ্দ জুন, যেখানে দেখা যায় কয়েকজন মিলে গ্লাসের দিকে ফ্ল্যাশলাইট রেখে পানিতে হলুদের গুঁড়া ছড়িয়ে দিচ্ছেন। পানিতে গুঁড়া হলুদ পড়তেই ছড়িয়ে পড়ছে হলুদ আভা। সঙ্গে সঙ্গে বাজতে শুরু করে একটি হিন্দি গান, আর তাতেই বিস্মিত পুষ্পার সঙ্গীরা। ব্যাস, সেই থেকেই ভিডিওটি ভাইরাল। পানিতে গুঁড়া হলুদ মিশিয়ে যে হলুদ আভা সৃষ্টি করে, এটাই হয়তো মানুষকে আকৃষ্ট করেছে। তবে অনেকেই বলছেন এভাবে চলতে থাকলে বাজারে গুঁড়া হলুদের দাম বেড়ে যাবে। এই ট্রেন্ড থেকে বাদ যায়নি গাজার বাসিন্দারাও। তবে এই ট্রেন্ডকে তারা ব্যবহার করেছেন নিজেদের ক্ষুধা ও ইসরায়েলের গণহত্যার কথা তুলে ধরতে। চেষ্টা করছেন নিজেদের অবস্থা অন্যদের সামনে ফুটিয়ে তুলতে।
More than three hours just to get this cup of, of water.
গাজার বাসিন্দারা বলছেন এক ফোঁটা পানি বা খাবার নষ্ট করার সামর্থ্য তাদের নেই। এই ট্রেন্ডে অংশ নেওয়া একজন বলেন,
لأنه كثير ناس بغزة مش لاقية ولا إشي من هدول الأشياء، حتى اللي هو حق من حقوق الناس كمان مش لاقيين.
আমি লবণ বা হলুদ কিছুই মেশাবো না, কারণ গাজায় অনেকেরই এসব জিনিস নেই।
هيك غزة، اللي هو حق من حقوق الناس كمان مش لاقيين.
এমনকি আটা, যা একজন মানুষের মৌলিক অধিকার, সেটাও আমাদের নাগালের বাইরে।
هيك غزة، شربة المية هاي بصعوبة الناس لما بتلاقيها.
এটাই গাজা। এমন একটা পানির গ্লাসও এখন ফিলিস্তিনিদের জন্য পাওয়া কঠিন হয়ে গেছে।
شو بتستنى؟
গাজার অধিকাংশ মানুষের কাছে হলুদ নেই, তবে যাদের আছে তারাও বলেন এটা অপচয় করার মতো অবস্থায় তারা নেই।
برا مني أمي قاعدة بتستنى يفتح.
আমাদের যে সামান্য হলুদ আছে, আমি যদি সেটা ব্যবহার করে ফেলি, আমার মা আমাকে পিটিয়ে গুঁড়িয়ে দেবে। তিনি হয়তো আমাকে ত্যায্যই করে দেবেন। মা সীমান্ত খুলে দেওয়ার অপেক্ষায় আছেন, যেন একটু চাল আনতে পারেন, কারণ তিনি আমাদের জন্য একটু হলুদ ভাত রান্না করতে চান। আর আপনি চান আমি এই হলুদটা এখানে ব্যবহার করি?
আবার এই ট্রেন্ডে অংশ নেওয়া অনেক ফিলিস্তিনি এই ট্রেন্ডটি করছেন ইসরায়েলি হামলার কথা তুলে ধরতে। আরেকজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ফিলিস্তিনিদের রক্তের প্রতীক হিসেবে পানিতে লাল রং ঢেলেছেন। গাজায় প্রতিনিয়ত মানুষ নিহত হচ্ছে, সেই সঙ্গে পুরো উপত্যকার ছড়িয়ে পড়েছে অনাহারে। বেশিরভাগ পরিবার দিনে একবার খায়, কেউ কেউ আবার দিনের পর দিন কিছুই খেতে পায় না। ত্রাণের জন্য বাসিন্দারা ভরসা করে আছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের ওপর। সেখানেও প্রতিনিয়ত গুলি বর্ষণে মারা যাচ্ছে অনেক মানুষ।
এইসব ঘটনাকে তুলে ধরে এক সামাজিক মাধ্যম ব্যবহারকারী বলেন,
From our suffering. The situation
যখন পুরো বিশ্ব হলুদের ট্রেন্ডিং নিয়ে ব্যস্ত, তখন সকাল থেকে রাত পর্যন্ত গাজার আকাশ পূর্ণ হয়ে আছে ভয় আর বিস্ফোরণে।
We are not asking for much, just for food, water, medicine. Diapers, and milk for my orphan is hungry.
অনুগ্রহ করে আমাদের কষ্ট থেকে মুখ ফিরিয়ে নেবেন না।
Our kids are hungry.